হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা। আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে আমি আমার আরেকটা রেসিপি নিয়ে আসলাম, কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো দেখে নাও কি করে কাতলা মাছের মাথা দিয়ে আমি মুড়িঘণ্টটা বানিয়েছি। প্রথমে কাতলা মাছের মাথাগুলোর মধ্যে অল্প নুন হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি। আর এখানে ফ্রাই করতে বসিয়ে দিয়ে আলুগুলো কেটে নিয়েছি, আলু আর পেঁয়াজ কেটেছি এখানে। তারপর মাথাগুলো ফ্রাই হয়ে এলে ওই তেলের মধ্যেই আমি মেথি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। এখানে মাথাগুলো উঠাইনি, কারণ মাথাগুলোর মধ্যে একবারে মেথি ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি, যাতে ভালো করে মাথা আলু সবজি এগুলো সব মিক্সড হয়ে যায় ভালো করে। তারপরে এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দেব। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, তারপরে অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়েছি, স্বাদ মতো নুন, আর এখানে অল্প পরিমাণ জিরে গুঁড়ো আর অল্প পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আগে থেকে যে পেঁয়াজ কেটে রেখেছিলাম ওই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফ্রাই করে নেব ঢাকা দিয়ে, একদম কম আঁচে এটা করতে হবে। ভালো করে ফ্রাই হয়ে এলে এখানে আমি আরও দুটো তেজপাতা ওইগুলোর মধ্যে এড করেছি। তেজপাতা দিয়ে আবারও কত সময় ঢাকা দিয়ে ফ্রাই করতে হবে যাতে আলুগুলো পুরো ভালো করে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে এলে এখানে অল্প পরিমাণ জল দিয়ে দেব। অল্প পরিমাণ জল দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে 5-10 মিনিটের জন্য রেখে দেব, যাতে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর মাথা আর আলু একদম তরকারির সাথে একদম ঝোলের সাথে ভালো করে মিক্সড হয়ে যায়। তারপরে এইগুলো ঢাকা দিয়ে 5-10 মিনিট রেখে নামানোর আগে চিকেন মশলা আর গরম মশলা দিয়ে একটু সময় ফুটিয়ে তারপর নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করুন কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা তো আপনারা অনেক রকম খেয়েছেন, এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, অনেক বেশি সুস্বাদু হয় এই মুড়িঘণ্টটা, একদম হালকা আর খেতেও অনেক সুস্বাদু। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করো। আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতেও সাহায্য করো।